তো হ্যালো গাইস, আজ বিকেলে বেরিয়ে পড়ি মেয়ে দেখার উদ্দেশ্যে, না মানে ব্যারেজ দেখার উদ্দেশ্যে।
अबे साले।
তারপর আমরা এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসি এবং আমাদের সামনে পড়ে একটা বড় পরীক্ষা। বড় পরীক্ষাটা হলো এই ব্রিজটা পার করা। আমাদের স্বর্গের টিকিট কাটা ছিল না বলে আমরা যাই হোক এই কোনো রকমে এই ব্রিজটা পার করে ফেলি এবং আমাদের সামনে চলে আসে এই সুন্দর গোলাপের বাগান। আমি যে গোলাপ তুলতে যাবো তখনই ভাবি <coughs> নেই তো, তাই আর গোলাপ না তুলে আমি ওখান থেকে কেটে পড়ি। এবং দেখি এখানে একটা মন্দির এবং মন্দিরের পাশে আছে আমার এক বন্ধু। তারপর বন্ধুকে দেখা হয়ে গেলে আমরা চলে আসি ব্যারেজের কাছে এবং দেখতেই পাচ্ছ উপরে লেখা আছে দুর্গাপুর ব্যারেজ। তারপরে আমরা চলে আসি ব্যারেজের প্রথম গেটের সামনে এবং দেখতেই পাচ্ছ এই দিকটা পুরো অন্ধকার এবং পুরো খালি, এখন কোনো জলই নেই। তারপর আমাদের ব্যারেজ দেখা হয়ে গেলে আমরা চলে আসি মোমো খেতে। ছোটো মা এখানে মোমো অর্ডার দিয়ে দেয়, তারপরেই চলে আসে আমাদের সামনে মোমো।
ए हे, रहा नहीं जाता।
এবং মোমো খাওয়া হয়ে গেলে আমরা চলে আসি ব্যারেজের সাইডের দিকে। তারপর দেখতে পাই এখানে তিনটে গেট খুলে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জলের কেমন স্পিড, তাও এগুলো ছোট গেট। আমি এই আধা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, তোমরা এরকম আধা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এবং মিনি ব্লগ দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।